কি কি কাটছো আজকে?
এই কুদরি করছি, এটা সকালবেলা ব্রেকফাস্ট করবি রুটি দিয়ে, তার জন্য এটা তরকারি করছি একটা।
হুম।
আর উচ্ছেটা কাটছি, উচ্ছে দুপুরবেলা উচ্ছে ভাজা করব।
আচ্ছা,
আর পটল দিয়ে আলু দিয়ে একটা ভালো, আজকে যেহেতু শনিবার, তো পটল দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করবো মাখা মাখা করে। আর ভেন্ডিটা পোস্ত দিয়ে দেবো, ভেন্ডি পোস্ত।
ভেন্ডি পোস্ত। আচ্ছা বাবা, অনেকগুলো হচ্ছে তো শনিবার দিন।
অনেকগুলো এটা সকালে খাওয়ার জন্য।
কুদরি ভাজা।
কুদরি ভাজা
আলু দেবে না কুদরিতে?
দেবো একটা।
আচ্ছা, উচ্ছে ভাজা।
আর এখানে একটা পেয়ারা কেটেছি, এই পেয়ারাটা তুই আর দিদা পরে ওই ব্রেকফাস্টের পরে খেয়ে নেবি পেয়ারাটা।
ব্রেকফাস্ট মানে মানে ওই ধরো 11:30টার দিকে।
11:30, এটা করে নিয়ে আমি ভেজে নিই। ওই একটার মধ্যে না খাইয়ে দিলে আজকে নিয়ে যেতে হবে তো আবার।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
দাঁত তুলতে যাবে না আজকে?
আজকে দাঁত তুলতে যাবে? ঠিক আছে, দাঁত তুলতে যাক।
দাঁত তুলতে যাবে। ওই ওখানে 1:30 দুটো টাইম দিয়েছে, 1:30টার সময় বেরোতে হবে বাড়ি থেকে, নাহলে দুটো পৌঁছাতে পারবো না। ওই জন্য একটু তাড়াতাড়ি করছি, তাও দেরি হয়ে গেছে অনেকখানি। নিবি?
হুম, পুজো তো আমিই দেই রোজ, রোজ আমিই দেই।
তুই আজ পুজোটা দিয়ে নিবি। তুই রান্নাটা
হ্যাঁ, রোজ কিন্তু আমিই দেই, পুজোর দায়িত্বে আমিই থাকি রোজ।
বন্ধুরা ভাববে মা তাহলে কি করে বাড়িতে ঘুমায়?
মা মা বাকি কাজগুলো করে, রান্নার দিকে ঢোকে সকাল ওই 11টার দিকে আর বেরোয় 2টোর দিকে।
তার মানে অতক্ষণ কি করে মা?
অতক্ষণ রান্না করে।
ব্যাট বল নিয়ে খেলা করে রান্নাঘরে।
হ্যাঁ, আর একটা পদে রান্নাতে মন ভরে না, তাই 3-4টে পদ করতে হয়। আর আমার তুমি পারবা না, এসব তোমার কম্ম না।
এবার থেকে একটা করেই করবো,
তোমার 3-4টে দিয়ে ভাত না খেলে মানে জমে না।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। তুমি তুমি চুপ করো।
কালকে থেকে একটা করে,
কালকে থেকে একটা করে মানে হ্যাঁ, একটা তখনই হয় যখন মাটন থাকবে, ইলিশ থাকবে, জানে আর অন্য কিছু উঠবে না, তখন এইসব কিছু। এত এত বছর ধরে সংসার করছি,
কালকে দেখ, কালকে। আচ্ছা তুই মার সঙ্গে ঝগড়া ছাড়া কিছু করতে পারিস না?
ঝগড়া কিছু করিনি, ঝগড়া করিনি।
বন্ধুরা ভাববে মেয়েটা কি শুধু ঝগড়াই করে?
আমার এইভাবে কথা বলাটাই এটা হচ্ছে আমার ভালোবাসা, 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 ভালোবাসা,
অভ্যেস, অভ্যেস, অভ্যেস। না, এটাকে ভালোবাসা বলে না।
এটা ভালোবাসা।
না,
যাই হোক, সবজির কেমন দাম বলো বৃষ্টিতে?
বিরাট দাম। এই সবজি এনেছিলাম, এই পটলটা মনে হয় আজকে শেষ, কালকে এটা বাজারে না বেরোলে কালকে খাওয়া হবে না। কাল সকালে আবার বাজারে।
এই যে সবজির দাম, তাতে তোমার আর কোথাও কেন? কালকে যদি বাবা সুস্থ থাকে বাবা যাবে, বাবা বাজারে যাবে।
জানি না কালকে কি হবে।
এই যা সবজির দাম, এই কটা সবজি যদিও নাও তাও দেখবে সেই ব্যাগ ভর্তি হবে না।
যাই বাজার করবে 100 টাকা, যাই বাজার করবে 100 টাকা কেজি।
100 টাকা কেজি, তো ব্যাগ ভর্তি হবে না।
এখানে এমনি আমাদের এয়ারপোর্টে এমনি একটু দামটা বেশি, সব জিনিসের দাম বেশি। মাংস দিয়ে, সবজি দিয়ে সব জিনিসের দাম বেশি আমাদের এয়ারপোর্টে।
হুম।